আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বিপিএলে দ্রুততম ফিফটির রেকর্ড করলেন অঙ্কন। বিপিএলে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে দ্রুততম ফিফটির রেকর্ড করেছেন খুলনা টাইগার্সের মহিদুল ইসলাম অঙ্কন। আজ মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর চট্টগ্রাম কিংসের বিপক্ষে আঠারো বলে ফিফটি করে রেকর্ড করেন এই উইকেট ব্যাটসম্যান। এই রেকর্ড করতে অঙ্কন পেছনে ফেলেছেন রনি তালুকদারকে। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে রংপুর রাইডার্সের হয়ে মিরপুরের কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে উনিশ বলে ফিফটি করেছিলেন রনি। শুধু বিপিএলেই নয়, স্বীকৃত টি টোয়েন্টিতে বাংলাদেশের ব্যাটারদের দ্রুততম ফিফটির রেকর্ডে নাম লিখিয়েছেন অঙ্কন। দু হাজার তেইশ সালে চট্টগ্রামে আয়ারল্যান্ডের বিপক্ষে আঠারো বলে ফিফটি করেছিলেন লিটন দাস। যদিও বিপিএলে এর আগে সমান আঠারো বলে ফিফটির নজির আছে আরও দুটি। দু হাজার তেইশ সালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খুশদিল শাহ এবং দু হাজার বাইশ সালে চট্টগ্রাম চ্যালেঞ্জারের will Jacks বিপিএলের দ্রুততম ফিফটির রেকর্ড করেছেন। তাদের তালিকায় যৌথভাবে নাম লিখিয়েছেন অঙ্কন। সুপ্রিয় দর্শক, বিপিএলের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।